আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও স্বাগতম। আজকে ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ আকিদা বা মতবাদ জুহামিয়া সম্প্রদায়, এই শিরোনামে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলামী ইতিহাসে একটি বিভ্রান্তিকর ও বাতিল আকিদা হিসেবে পরিচিত জুহামিয়া গোষ্ঠী। এটি মূলত অষ্টম শতাব্দীতে জন্ম নেয় এবং এর প্রতিষ্ঠাতা হিসেবে খ্যাত জাহাম ইবনে সফওয়ান। তিনি খোরাসান অঞ্চলের বাসিন্দা ছিলেন এবং মারজিয়া ও গুলু রাফেজি মতবাদের প্রভাব গ্রহণ করেন। জহামিদের প্রধান বিশ্বাসসমূহের মধ্যে অন্যতম আল্লাহর গুণবাচক নাম ও গুণাবলী অস্বীকার। তারা মনে করত আল্লাহর কোনো সিফত বা গুণ নেই, যেমন আল্লাহ শোনেন, তিনি দেখেন, কথা বলেন, এই সমস্ত গুণ তারা অস্বীকার করত। তাদের মতে গুণ স্বীকার করলে আল্লাহর সত্তার বহুত্ব চলে যায়। আল্লাহ কোরআনের মাধ্যমে কথা বলেন না। তারা বিশ্বাস করত কোরআন মাখলুক সৃষ্টি এবং আল্লাহর কোনো কালাম নয়। এতে কোরআনের দ্বিভস্ত অস্বীকার করা হয়। জহামিদের অন্যতম একটি আকিদা হচ্ছে যে আল্লাহ আরশে সমাসীন নয়। তারা আল্লাহর আরশকে ইস্তিওয়া বা সমাসীন হওয়া বা আরশে আরোহণের ধারণাকে অস্বীকার করে। তারা এইসব আয়াতকে রূপক বা ব্যাখ্যাতীত বলে ব্যাখ্যা করত। ফলে তারা ইসলাম থেকে বিভ্রান্ত এবং ইসলাম থেকে বিচ্যুত। ইহা জহামিদের অন্যতম একটা আকিদা হচ্ছে ইমান শুধু অন্তরের বিশ্বাস। জহামিয়ারা মনে করত ইমান মানে কেবল অন্তরের বিশ্বাস, এতে কাজ বা আমল মুখের স্বীকৃতি দরকার নেই। ফলে যারা বড় গুনাহ করে তবুও তারা মুমিন থাকে। জওয়ারিয়া সম্প্রদায়ের মতবাদে তারা বিশ্বাসী। তারা মনে করত মানুষ তার কর্মে স্বাধীন নয়, বরং আল্লাহ তাকে যা করান সেই তাই করে, অর্থাৎ পূর্ণ ভাগ্য নিয়ন্ত্রিত ডিটারমিনিস্টিক বিশ্বাস প্রচার করে তারা। ইসলামী স্কলারদের অবস্থান: ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বহু আলিম জুহামিয়াদেরকে মতবাদকে কুফুরি ও ভ্রান্ত আখ্যা দিয়েছেন। ইমাম আহমদ বলেন, যে ব্যক্তি বলে কোরআন মাখলুক সে কাফের। জুহামিরা মতবাদের প্রভাব: জুহামিদের চিন্তাধারা থেকে পরবর্তী মুতাজিলা, আশারি ও মাতুরদি দর্শনে কিছু দিক বিকাশ লাভ করে। যদিও আশআরি ও মাতুরদি পরবর্তীতে অনেক মত সংশোধন করে, তবে সালফে সালেহিনদের প্রথম যুগের সাহাবা তাবেইন আকিদার বিরোধিতা হওয়ায় জুহামিরা মতবাদকে বাতিল ঘোষণা করা হয়েছে।
জুহামিয়া মতবাদ একটি মারাত্মক বিভ্রান্তিকর ও কোরআন সুন্নত বিরোধী আকিদা। এটি আল্লাহর সিফত, কোরআনের অদ্বিতীয়তা এবং ঈমান সম্পর্কে চরম গোমরাহি ছড়িয়েছে। ইসলামী বিশ্বাসে সুস্থভাবে টিকে থাকতে হলে এই মতবাদ থেকে সম্পূর্ণরূপে দূরে থাকা একান্ত অপরিহার্য। জুহামিয়া সম্প্রদায় নিঃসন্দেহে একটি বাতিল এবং গুমরাহি ফেরকা। এটি আমাদের সমাজে মিশে রয়েছে। অবশ্যই আমাদের জুহামিয়া সম্পর্কে জানা একান্ত প্রয়োজন। বিশুদ্ধ আকিদার জন্য অবশ্যই কোরআন হাদিসের চর্চা আমাদের প্রয়োজন। আমরা জানি ইসলামী শরীয়তের যে কোনো ধরনের ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে বিশুদ্ধ আকিদা। আমাদের সমাজে সারা পৃথিবীর মধ্যে অসংখ্য বাতিল আকিদা রয়েছে। এই সমস্ত আকিদার মধ্যে যেটি পবিত্র কোরআন ও সহিহ হাদিস দ্বারা নিরঙ্কুশ সত্য, সেটি আমাদেরকে পালন করা একান্ত প্রয়োজন, মেনে চলা প্রয়োজন। পক্ষান্তরে যেগুলি বাতিল, যে সমস্ত ফেরকা গুমরাহি, যেখান থেকে বিভিন্ন ধরনের ফেতনা সৃষ্টি হয়, সে সমস্ত মতবাদ থেকে আমাদেরকে দূরে থাকা একান্ত অপরিহার্য। নিঃসন্দেহে জুহামিয়া সম্প্রদায় সলফে সালেহিন এবং অনেক হক্কানি আলেম বিভ্রান্তকর কোরআন সুন্নাহ বিরোধী আকিদা হিসেবে মনে করেছেন। নিঃসন্দেহে এটি একটি বাতিল আকিদা, বাতিল মতবাদ, বাতিল ফেরকা। কাজেই আমরা নিজে সমাজকে এ বাতিল ফেরকার হাত থেকে রক্ষা করার জন্য সচেষ্ট হই। কোরআন সহিহ হাদিসের আলোকে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে এসে আল্লাহর রেজামন্দি হাসিল করি। আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে বিভিন্ন ধরনের সামাজিক, পারিবারিক ও ইসলামিক কন্টেন্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।